ঘেটু, তুই দাঁড়া, তুই বল, এই মোবাইল ফোনের জন্য কাদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে?
স্যার, এই মোবাইল ফোনের জন্য চোরদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে।
কেন এই মোবাইল ফোনের জন্য চোরদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে কেন?
স্যার, রাত 3টার সময়ও চোরেরা লোকের বাড়িতে চুরি করতে গিয়ে দেখে সেই বাড়ির কেউ না কেউ জেগে আছে, মোবাইলে ফেসবুক করছে, তাই চোরেরা আর চুরি করতে পারছে না। তাই এই মোবাইলের জন্য চোরদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে।
কি সাংঘাতিক ক্যান্সারের বাবা, মেরে তোর ওই সামনের পোকা দাঁতগুলো আমি ফেলে দেবো। তুইও দু হাত তুলে দাঁড়া। পেশি, তুই দাঁড়া, তুই বল, মাছ কথা বলতে পারে না কেন?
স্যার, আপনি যদি জলের তলায় ডুবে থাকেন তাহলে আপনি কথা বলতে পারবেন? স্যার, মাছরা তো সবসময় জলের তলায় ডুবে থাকে, তাই কথা বলতে পারে না।
বাপরে বাপ, তোরা তো দেখছি এক একটা সব গুপি যন্ত্র।
আমি হাত দুটো নামাবো স্যার?
সে তোর মাথা টনটন করুক আর যাই করুক, তুই হাত নামাতে পারবি না।
Please sir.
বেশ, তুই একটা বাক্য রচনা বল, তাহলে আমি তোকে হাত নামাতে দেব।
স্যার, কি নিয়ে বাক্য রচনা বলবো?
তুই চাঁদ দিয়ে একটা বাক্য রচনা বল, চাঁদ দিয়ে।
স্যার, চাঁদ দিয়ে বাক্য রচনা বলছি স্যার। স্যার, কিছু কিছু মেয়ে আছে, তারা একদম চাঁদের মতো, তাদের কোনো নিজস্ব আলো নেই, তারা সবাই মেকআপের আলোয় আলোকিত হয়।
বাপরে বাপ, এই তুই হাত নামানো তো দূরের কথা, তুই বেঞ্চের ওপর দাঁড়া, তুই বেঞ্চের ওপর দাঁড়া তো। এই তোরা কেউ বাড়িতে পড়িস না কেন রে? এই কালু, তুই বাড়িতে পড়তে বসিস?
হ্যাঁ স্যার, আমি ডেইলি বাড়িতে পড়তে বসি।
তাহলে পড়া ধরলে উত্তর দিতে পারিস না কেন?
স্যার, পড়তে বসলে শুধু উল্টাপাল্টা কথা মনে পড়ে।
কি উল্টো পাল্টা কথা মনে পড়ে শুনি?
স্যার, পড়তে বসলে শুধু ভাবি হাতের নখগুলো অনেক বড় হয়ে গেছে, কানের কাছে চুলকাচ্ছে কেন, পিঠে মনে হয় একটা মশা বসেছে, তিন দিন দিন কেমন জানি মোটা হয়ে যাচ্ছি। কাল স্কুল গিয়ে দই ফুচকা খাবো না জল ফুচকা খাবো। তারপরে আবার ভাবি নেট প্যাকটা আর কতদিন বাকি আছে। তারপর ফেসবুকটা একবার খুলে দেখি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো কিনা, হোয়াটসঅ্যাপটা একবার খুলে দেখি যে কেউ মেসেজ করলো কিনা। এসব করে করে আর পড়ার মন বসে না।
একটা কথা বলি, মন দিয়ে শোন, জীবনে চলার পথে অনেক অনেক বাধা আসবে, কিন্তু তার জন্যে কোনোদিন থেমে যেতে নেই। যত বাধা আসবে তত আরো জোরে জোরে চলতে হবে।
স্যার, জীবনে জোরে জোরে চলতে গিয়ে যদি জুতোটা ছিঁড়ে যায় তাইলে কি করব বটে?
লেবু, তুই খুব ফক্কর হয়ে গেছিস, আমাকে আর রাগাস না কিন্তু, বলে দিচ্ছি। লেবু, তোর বাড়ি তো বোলপুরের শান্তিনিকেতনের কাছে, তাই না?
হ্যাঁ স্যার।
বেশ, তাহলে তুই একটা রবীন্দ্রসঙ্গীত গান গিয়ে শোনাতো।
স্যার, আমি রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি না বটে।
বলিস কি, তুই শান্তিনিকেতনের কাছে থেকেও রবীন্দ্রসঙ্গীত শিখিসনি?
স্যার, আপনার বাড়িটা কোথায় বটে?
আমার বাড়ি? আমার বাড়ি দমদম।
স্যার, আপনি এরোপ্লেন চালাতে জানেন?
না।
তাইলে স্যার আপনি দমদমে এয়ারপোর্টের পাশে থেকেও এরোপ্লেন চালাতে শিখেননি কেন?
বুঝেছি বুঝেছি লেবু, তুই তো শুধু একটা বনুল্লা, তুই তো একটা বাঘা তেঁতুলও বটে। ফেলু।
বলুন স্যার।
তোর বাড়িতে তোর বাবা মা তোকে পড়তে বসতে বলে না?
হ্যাঁ স্যার, বলে তো।
তখন তুই তোর বাবা মাকে কি বলিস?
তখন আমি আমার বাবা মাকে বলি, আমাকে আমার মতো পড়তে দাও, আমি পড়াকে নিজের মতো কমিয়ে নিয়েছি, যেটা পড়িনি পড়িনি সেটা না পড়াই থাক, সব পড়লে কষ্ট ভীষণ। এই পড়ার টেবিল আজ ছারখার, তবু পড়তে বসেছি আজ তিনবার, আমি পড়তে চাই না যে আর কোনো নতুন রকমের চ্যাপ্টার, তাই চেষ্টা করছি বারবার না পড়েই পাশ করবার।
যা হয়ে যা পড়া তালেরই বড়া, হয়ে যা পড়া তালেরই বড়া। তোর তালের বড়া আমি ছোটাচ্ছি, আজ আমার ঘন্টা পড়ে গেল তাই তুই বেঁচে গেলি, তাও তোকে আমি তালের বড়া খাইয়ে ছাড়বো। কি সাংঘাতিক রে মাইরি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, আর যত পারে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, আর যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর খাবেন নাকি তালের বড়া?